বড় বউ একা একা রান্নাঘরে কাজ করছিল। রান্না করতে করতে খুবই টায়ার্ড হয়ে গিয়েছিল। এজন্য সে তার ছোট জাকে ডেকে নিল, অর্থাৎ ছোট বউকে। যখনই ডেকে নিয়ে আসে কাজ করাচ্ছিল, তখনই তার শাশুড়ি এসে হুট করে বলতেছে যে, কি ব্যাপার বড় বৌমা, তুমি কেন ছোট বউকে দিয়ে কাজ করাচ্ছ? ও তো অনেক কাজ করে সারাদিন, তুমি তো কোনো কাজই করো না, তুমি ওকে দিয়ে কেন কাজ করো?
এই কথা বলে শাশুড়ি তার ছোট বউকে নিয়ে রান্নাঘর থেকে চলে গেল এবং বড় বউ কাজ করতে থাকলো। কাজ শেষ করে যখন খেতে আসবে, খাওয়ার টেবিলে দেখে যে শাশুড়ি, ছোট বউ এবং ছেলে তিনজন মিলে খাবার খাচ্ছে। বড় বউয়ের জন্য একটু অপেক্ষা করলো না।
এই দেখে বড় বউ তার মেয়েকে নিয়ে আবার চলে গেল। সবার খাওয়া শেষ করে যতটুকু খাবার বাকি ছিল সেতটুকু খাবার তার মেয়ে সহ খেয়ে নিল। তারপরের দিন বড় বউ বলল যে, মা, আমি বাবার বাসা যেতে চাই। এই কথা শুনেই শাশুড়ি তেলে বেগুনে জ্বলে উঠে বলল, তোমার কি দুদিন পর পর বাপের বাড়ি যেতে হয়? এতগুলো কাজ কে করবে? সংসারের রান্না বান্না, কাপড় চোপড় ধোয়া, থালি বাসন মাজা, ঘর মোছা, এই কাজগুলো কে করবে? হ্যাঁ, তুমি এইসব কাজ রেখে তোমার বাবার বাড়িতে যে পড়ে থাকবে, কখনো যেতে পারবে না। তুমি বাসায় বসে সব কাজ করো, কাজ শেষ করার পরে যখন আমি বলবো তখন যাবে।
পরের দিন দুপুরবেলা অনেকগুলো ছোট মাছ নিয়ে আসা হয়েছে এবং বড় বউ শরীরটা খুবই খারাপ লাগছিল। এই জন্য সে তার ছোট জাকে বলল ঘর থেকে ডেকে নিয়ে এসে, চলো তো তুমি ছোট মাছগুলো বেছে দিবে। তারপর ছোট যা বলল যে, ভাবি, আমি তো কখনো ছোট মাছ বাছিনি, আমাকে তুমি শিখিয়ে দাও, তাহলে আমি মাছগুলো বেছে নিতে পারবো।
এই দেখে শাশুড়ি দৌড় দিয়ে চলে আসলো রান্নাঘরে এবং বলল, কি ব্যাপার বড় বৌমা, তুমি কেন ছোট বৌমাকে দিয়ে মাছ কাটাচ্ছ? সে কি কখনো এইসব কাজ করেছে? তখন বড় বৌমা মুখের ওপর জবাব দিয়ে বলল, মা, আমিও তো কোনো কাজ শিখিনি, আমিও তো তখন ছোট ছিলাম। আমি যখন বিয়ে হয়ে এসেছি আপনি তো আমার কোনো কাজ শিখিয়ে দেননি, আমিও তো নিজে নিজে করে শিখেছি। ও কেন শিখবে না? ও কি বসে বসে খাবে? ওর সংসার করতে হবে না? সারা জীবন ওকে কে করে খাওয়াবে? এই কথা শুনে তো শাশুড়ি বলল, কি ব্যাপার, তোমার এত বড় সাহস, তুমি এইসব কথা বলো মুখের ওপর?
বড় বউ বলে উঠল, মা, আমি যখন নতুন বিয়ে হয়ে এই বাসায় এসেছি তখন আপনি আমার কাজগুলোকে বুঝিয়ে দেননি। সবসময় আপনি আমার কাজের ভুল ধরেছেন এবং সেই কাজের ভুলগুলো ধরে আপনি অনেক বড় ঝগড়া সৃষ্টি করেছেন। এখন তো আপনি ছোট বউয়ের বেলায় সেটা করছেন না। ছোট বউ কি সংসার করবে না? ছোট বউয়ের কি কোনো ভুল নাই? সে কি কাজ শিখবে না? আপনি কেন ওকে এভাবে ঘরে বসিয়ে রাখেন? ও সবসময় মোবাইল টেপে ঘরের মধ্যে। ছোট বউ কোনো কাজই করে না। আপনি কি সেটা দেখেন না? আপনি আমার কাজগুলো চোখে দেখেন না? আপনি সবসময় ওকে বলেন যে ও নাকি অনেক কাজ করে। কেন মা, এইসব কথা কেন বলেন?
এই কথা বলে বড় বউ ঘর থেকে চলে আসলো। তারপরের দিন ছোট বউ সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে বলল যে, মা, আমি বাবার বাসা যাব। ছোট বৌমার কথা শুনে শাশুড়ি বলল, ঠিক আছে মা, যাও ঘুরে আসো। এই কথা শুনে বড় বৌমা বলল, মা, আমি যখন বাপের বাসা যেতে চাই তখন তো আপনি যেতে দেন। আমাদের সমাজে এখনও অনেক পরিবার আছে যারা বড় বউকে অনেক অবহেলা করে এবং অনেক অত্যাচার করে।